তো নমস্কার বন্ধুরা, বিএম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবাইকে স্বাগত জানাই আরেকটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে আমার যে প্রোডাক্ট রয়েছে, মানে আমার যে বিজনেস করার তরিকা এবং আমার বিজনেসটা কিভাবে হয় এবং আমার যে প্রোডাক্ট কেউ যদি পারচেস করতে এসো বা পারচেস করছে, ঠিক আছে, তো কার সে প্রোডাক্টের উপর কি ওয়ারেন্টি রয়েছে এবং কি রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে বা তার ওয়ারেন্টি কি বা গ্যারেন্টি কি রয়েছে বা কিভাবে পারচেস করব, তো এই জিনিসটা নিয়ে বিস্তারিতভাবে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে। যদি কেউ আমার এই ভিডিও নতুন দেখছো, আমাকে কেউ হয়তো জানো না, তাহলে আমার চ্যানেলে বাকি ভিডিও রয়েছে, আপনার গিয়ে দেখে আসুন, দিলে বুঝতে পারবেন আমি কি, আমি কে এবং কি করি বা আমার নিজস্ব প্রোডাক্ট কি আছে, দিলে আপনারা বুঝতে পেরে যাবেন। তো ছোট কথা বলে দিই, এখানে মাইক মানে সাউন্ড সিস্টেম রিলেটেড, ঠিক আছে, মাইক সেট আপ এখানে এ টু জেড কমপ্লিট করা হয়, বুঝতে পেরেছেন? কোনো ঘর বাড়িতে বাজানোর জন্য ছোটো মোটো সেট আপ সেরকম নয়, এখানে ডিজে সেট আপ কমপ্লিট করা হয় এ টু জেড। এবং আমার নিজস্ব ব্র্যান্ড স্পিকার রয়েছে বিএম অডিও, আর নিজস্ব ক্যাবিনেট মেকারও রয়েছে। তো এবার যেটা সবথেকে বিস্তারিতভাবে যে কথাটা আমি নিয়ে আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে আমার বিজনেস রিলেটেড। তো প্রথম কথা হচ্ছে আমার নিজস্ব স্পিকার রয়েছে, ছত্রিশটা মডেলে বর্তমান স্পিকার মার্কেটে আমার অ্যাভেলেবেল রয়েছে। এবার সবসময় কিন্তু সব মডেলে কিন্তু অ্যাভেলেবেল থাকে না আমাদের গোডাউনে, ডেট টু বাই ডেট আমাদের ম্যানুফ্যাকচার হয়, মাল স্টক করা হয়। কোনো পার্টি যদি আমাদের সাথে যোগাযোগ করে, বলছে যে হ্যালো বিএমদা, আমি কি বাগনান থেকে বলছি, কি উলুবেড়িয়া থেকে বলছি, কি চব্বিশ পরগনা থেকে বলছি, আমার এরকম বারো ইঞ্চি ছশো ওয়াট লাগবে ডিজে সিরিজের মাল, কি দাদা আমার ষোলো পিস লাগবে। আমি বললাম দাদা বর্তমান আট পিস অ্যাভেলেবেল আছে, নেক্সট সপ্তাহ আমার বাকি কাজ শুরু হবে, মালটা অ্যাভেলেবেল হবে নেক্সট সপ্তাহ। ঠিক আছে দাদা, আমি আপনাকে অ্যাডভান্স করে দিচ্ছি, মালটা অ্যাভেলেবেল হয়ে গেলে আমাকে ফোন করবেন, আমি গিয়ে মালটা নিয়ে চলে আসবো। দাদা কবে দিকে মালটা অ্যাভেলেবেল হয়ে যাবে? না অমুক দিনের ভেতরে। কিন্তু কাস্টমারকে তখন কিন্তু পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে আমি কিন্তু আমার বিল বিল প্যাড আছে, বিল প্যাডে ওনার নাম্বার এবং নাম এবং অ্যাড্রেস এবং তার অর্ডার যে রয়েছে আর কত টাকা অ্যাডভান্স দিচ্ছে নিজে অ্যাডভান্স লিখে আমি কিন্তু তাকে ফটো তুলে পাঠিয়ে দিই বিলটা, বুঝতে পেরে গেছেন? তারপর যখন ওনার মালটা কমপ্লিট হয়ে রেডি হয়ে যাবে, যখন মালটা আমার স্টক হয়ে যাবে, তখন কিন্তু ওনাকে ফোন করে দিই যে দাদা ডিজে সিরিজের মাল অ্যাভেলেবল হয়ে গেছে, পঞ্চাশ পিস মতন অ্যাভেলেবেল আছে, আপনার ষোলো পিস আছে, আপনি ষোলো পিস ছেটে নিয়ে যান। আপনি এবার কাস্টমার এলো, ছেটে নিয়ে চলে গেল। এবার যারা নতুন কাস্টমার আছে, যে দাদা আমি মার্কেটে তো অনেক কোম্পানির স্পিকার রয়েছে, অনেক ব্র্যান্ডের স্পিকার রয়েছে, এখন মার্কেটে কম্পিটিশন চলছে, এবার সেই স্পিকার অনুযায়ী আমি কি করে আপনার স্পিকার উপরে ভরসা করবো যে আপনার স্পিকারটা বেটার পারফরমেন্স করবে বলে, এটা একটা নিশ্চয়ই আপনাদের মধ্যে একটা সন্দেহ জাগবে। তো এই বিষয়টা নিয়েও আমি কিন্তু একটা মানে একটা সলিউশন নিয়ে এসেছি। সেটা কি সলিউশন আছে, যেটা ধরে নিন, ধরো কেউ আমাকে ফোন করছে যে দাদা আমি আপনার স্পিকার প্রথম চার পিস নিব, চার পিস কম্পেয়ার করে দেখবো, পছন্দ হলে তারপর কিন্তু আমি ষোলো পিস নিব।
সে কাস্টমারের জন্য কিন্তু আমার কাছে অপশন রয়েছে। কিন্তু হ্যাঁ, সে চার পিস স্পিকার আমার কাছে কিন্তু বাই করে নিয়ে যেতে হবে, পারচেস করে কিন্তু নিয়ে যেতে হবে, চার পিসের পেমেন্ট কিন্তু দিতে হবে, তারপর আপনি নিয়ে যাবেন, বাজাবেন। আপনার কাছে অন্যান্য যে কোনো স্পিকার থাকে আপনার ক্যাবিনেটে ঢুকে আপনি বাজাবেন। যদি ভালো না বাজে তাহলে সে চার পিস রিটার্ন নিয়ে আসবেন, আমি আপনার পয়সা বাপস দিয়ে দিব। এই যে রিটার্নের ব্যাপারটা আমি ডেট কিন্তু দিয়ে দেবো যে অমুক ডেটের ভেতরে কিন্তু আপনাকে রিটার্ন নিয়ে আসতে হবে, যে সাত দিন হোক কি আট দিন হোক কি দশ দিন হোক, এই দশ দিনের মাথায় কিন্তু আপনাকে রিটার্ন নিয়ে আসতে হবে। আমি কিন্তু সেটাও বিলে কিন্তু লিখে দিব। বুঝতে পেরে গেছেন যে দশ দিনের ভিতরে, আন্ডার টেন ডেজ ভিতরে আপনাকে কিন্তু সেই প্রোডাক্টটা রিটার্ন নিয়ে আসতে হবে যদি আপনার পছন্দ না হয়। তার মানে এটা নয় যে প্রোডাক্টকে আপনি ড্যামেজ করে নিয়ে আসবেন, যেরকম নিয়ে যাচ্ছেন সেরকম নিয়ে আসবেন। পেটি ওপেন খোলা হবে, পেটি ড্যামেজ হতে পারে সেটা আলাদা। আমি স্পিকারের কথা বলছি, স্পিকারটা যেন ড্যামেজ না হয় সেরকম আপনি নিয়ে আসবেন, নিয়ে আসবেন আমি আপনাকে আপনার পয়সা রিটার্ন দিয়ে দেবো যদি পছন্দ না হয়। স্পিকার আমি রিটার্ন রেখে নেবো, এক টাকাও আমি কোনো চার্জেস মানে কাটবো না। বুঝতে পেরে গেছেন না? এর থেকে আরো কি ভালো ফ্যাসিলিটি দিব। নেক্সট আসি যেটা আমার যে প্রেসার বোর্ড, এই যে প্রেসার বোর্ড রয়েছে, হাত দিয়ে দেখাচ্ছি যে প্রেসার বোর্ড রয়েছে। এবার এই প্রেসার বোর্ড যদি অনেক লোক ছ হাজার, সাত হাজার, আট হাজার বিভিন্ন রকমের টাকায় প্রেসার বোর্ড কিন্তু বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের কাছে একটা রুলস রয়েছে যে আপনাদের স্পিকার ওয়াটেজ অনুযায়ী কিন্তু আমি প্রেসার বোর্ড রিকমেন্ড করি। বারোশো থেকে পনেরোশো ওয়াটের জন্য আলাদা প্রেসার বোর্ড, পনেরোশো থেকে আঠারোশো কিংবা দু হাজার বা বাইশশো ওয়াটের জন্য সেটাও কিন্তু আবার আলাদা ভ্যারাইটির প্রেসার বোর্ড রয়েছে। এবার কথা হচ্ছে যে যে আপনি কত ওয়াটেজ স্পিকার রান করাবেন। হাই ওয়াটেজের কথা ক্ষেত্রে বলছি, লো ওয়াটেজটাকে ধরা হয় না। প্রেসার বোর্ড ক্ষেত্রে সবসময় হাই ওয়াটেজটাকে ধরা হবে যে আপনি কত ওয়াটেজ লাস্ট আপনি চালাবেন। এবার সেই হিসেবে আমি প্রেসার বোর্ড কিন্তু রেট বলি যে দাদা এত টাকা পড়বে। কিন্তু হ্যাঁ, প্রেসার বোর্ডও কিন্তু একটা রুলস রয়েছে। কি রুলস রয়েছে না, প্রেসার বোর্ড আপনি নিয়ে যাবেন আমার কাছে পারচেস করে, ধরুন আজকে ধরো আপনি নিয়ে যাচ্ছেন, আমি আপনাকে আপনি পেমেন্টটা দিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু সাত দিনের আমি আপনাকে গ্যারেন্টি দেবো, সেভেন ডেজ, সাত দিন, এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে আপনি চেকিং করুন, আপনার মনের মতন বাজাবেন, কিন্তু প্রেসার বোর্ড ওপেন করা যাবে না। এক সপ্তাহের মধ্যে আপনি বাজাবেন, পছন্দ না হলে প্রেসার বোর্ড রিটার্ন নিয়ে আসবেন, আপনি যত টাকা পেমেন্ট করেছেন তত টাকা আমি আপনাকে রিটার্ন দিয়ে দিব। সেটাও কিন্তু আমি বিলে লিখে দিব যে আন্ডার সেভেন ডেজ ভিতরে রিপ্লেসমেন্ট পলিসি, আপনি প্রোডাক্টটা দিয়ে আপনি পয়সাটা রিটার্ন নিয়ে যেতে পারেন, এটাও কিন্তু রুলস রয়েছে। তো এরপরে বলুন ব্যবসার ক্ষেত্রে আমি আরও কি ফ্যাসিলিটি দিব। কম্পেয়ারের জন্য স্পিকার আমি আপনাকে দিচ্ছি উইথাউট মানে বিনা চার্জেসে, যে কোনো পছন্দ না হলে আমি কোনো চার্জেস কাটছি না, সেটা একটা। নেক্সট কেউ যদি প্রেসার বোর্ড নিতে চাইছে তাতেও আমি কিন্তু রুলস রেখেছি যে কেউ যদি পছন্দ না হয় পয়সাটা কিন্তু রিটার্ন নিয়ে যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তো এই উদাহরণটা আমি কেন রেখেছি, কারণ একটা সাধারণ মানুষ যদি একটা ধরো প্রেসার বোর্ড নিয়ে গেছে, তো ওনার কাছে অলরেডি অন্য লোকের প্রেসার বোর্ডটা কিন্তু রয়েছে, এবার তার মতন যদি সেম টু সেম কোয়ালিটি বাজে তাহলে আমার প্রেসার বোর্ডটা নিয়ে কি কোনো কাজে হবে? সে হয়তো আমারটা বাজাবে না, বলে সেম টু সেম যদি বাজছে তাহলে আমি বিএমওডি প্রেসার বোর্ডে কেন বাজাবো, সে কিন্তু সেই কথাটা ধাপ করে বলে দিবে। তো তার জন্য কি হবে, তার পয়সাটা কিন্তু বেকার চলে যাবে। সে ছ হাজারও সাত হাজারও আট হাজারও যত টাকার প্রেসার বোর্ড নিয়ে যাক, তার কিন্তু পয়সাটা কিন্তু বেশ চলে যাবে।
কোনো কাজে লাগবে না প্রেসার বোর্ডটা। তো সেই জন্য কিন্তু আমি এই অপশনটা রেখেছি যাতে কাস্টমারও স্যাটিসফাইড থাকে প্রেসার বোর্ডটা ব্যবহার করে। আশা করি সবার থেকে প্রেসার বোর্ড কোয়ালিটি আলাদা আমি দিচ্ছি, কারণ আমি আলাদা ভ্যারাইটির আইসি ব্যবহার করি, আমি আলাদা দিচ্ছি কোয়ালিটি, আমার কোয়ালিটি আলাদা, তার জন্য অপশন দিচ্ছি, তো আমি প্যাটে লিখে দিচ্ছি। আর তারপরেও যদি এই ভিডিওটা দেখে, এই ভিডিওটা দেখানোর পরে কিছু কিছু মিস্ত্রি এবং কিছু কিছু মানে যারা দালাল আছে কাস্টমারদেরকে আনকান মানে কান ফুসকি দিবে, এ সবাই এরকম ভিডিওতে বলে, সবাই এরকম বলে, তাহলে এইসব কথা যদি বলে তাহলে জুতো খুলে মারবো বলে দিয়েছি। সামনাসামনি যদি আসে সেসব ব্যক্তিগুলো জুতো খুলে মারবো। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে ব্যবসার ক্ষেত্রে আমি কারো এক টাকা মেরে খেয়েছি বলে, বুঝতে পেরে গেছো? আমার এখানে অপশন দেওয়া রয়েছে, কম্পেয়ারের জন্য স্পিকার দিচ্ছি, পছন্দ না হলে স্পিকার রিটার্ন দাও, পয়সা নিয়ে যাও। কিন্তু হ্যাঁ, একটা সময় লিমিট আছে, তা বলে নয় ছ মাস এক বছর চলে যাবে, বুঝতে পেরে গেছো? আমার নিজের স্পিকার দিব, কম্পেয়ার করবে, কিন্তু সেটাও কিন্তু পয়সা দিয়ে কিনে নিয়ে যেতে হবে, কম্পেয়ার করবে তারপরে স্পিকার দিবে। তার মানে নয়, এটা নয় যে আপনি ফিফটি পার্সেন্ট দিবেন তারপরে কম্পেয়ার করার পর আবার স্পিকার বাকি নিয়ে যাবে, সেরকম না। যতগুলো মাল আমার দোকান থেকে বেরোবে তার পুরো পেমেন্ট আপনাকে দিতে হবে। যদি পছন্দ না লাগে মালটা রিটার্ন নিয়ে আসবেন, যে বিলের ডেট লেখা থাকবে সেই ডেট অনুযায়ী নিয়ে আসবেন, পয়সা আপনি আপনাকে রিটার্ন দিয়ে দিব। পুরো ওপেন খোলা কথা বললাম, বুঝতে পেরে গেছেন? এরপরে আপনারা নিজেরাই বিচার করে বলুন যে আরো কত ব্যবসার মধ্যে আমি কত অপশন দিব, বলুন বলুন। কম্পেয়ার করার জন্য বাকি কিছু লোক বলবো হয়তো দাদা দু চারটা স্পিকার বাজালে ভালো রেজাল্ট হবে, হয়তো পুরো স্পিকার বাজালে হয়তো রেজাল্ট নাও হতে পারে। তাহলে তাকে বলি তুমি হচ্ছে অশিক্ষিত মূর্খ, স্কুলে যাও আগে। আমার কথা হচ্ছে আপনি যখন অন্যান্য কোনো কোম্পানি স্পিকার সাথে, আমাদের কোম্পানি যখন বিএমওডি কোম্পানির সাথে যখন আপনি স্পিকারটা চ্যালেঞ্জ করবেন, ভার্সেস করবেন, যদি আমার চারটে স্পিকার যদি জোর বাজছে তাহলে জাহিরসি ব্যাপার ষোলোটা স্পিকার তার থেকে জোর বাজবে, এই তো হচ্ছে সমান কথা। তার যদি চারটে স্পিকার ষোলো বাজছে তাহলে ষোলোটা স্পিকার লাগিয়ে দিলে ষোলো বাজবে, এই তো হচ্ছে সদা হিসাব। আবার কি তার মানে এটা হচ্ছে যে পুরো সেট আপের স্পিকার আমি আপনাকে পুরো ফ্রিতে দিব, পুরো পেটি কেটে আবার পুরো স্পিকার রিটার্ন নিব, সেটা জীবনে আমি কোনোদিন দিব না, জীবনে নয়। চারটে স্পিকার দিব কম্পেয়ারের জন্য, কি ছটা স্পিকার, কি দুটো স্পিকার, কি একটা হলেও নিয়ে যাও কম্পেয়ারের জন্য, কিন্তু একটার পয়সাও আপনাকে দিয়ে যেতে হবে। চারটে স্পিকার যে আমার দোকান থেকে বেরিয়েছে চারটে পয়সা কিন্তু দিয়ে দিয়ে যেতে হবে, বুঝতে পেরে গেছো? আমি এরকম রুলসের উপর ব্যবসা করছি, বুঝতে পেরে গেছো? এবার কারোর যদি প্রোডাক্ট লাগে তাহলে কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন? বেকার ফাউ মারার জন্য ফোন করবেন না, যখন লাগবে লাগবে ছ মাস পরে এখনো ফোন করেছে একদম ফোন করে ডিস্টার্ব করবেন না। যখন লাগবে তখনই ফোন করবেন যে আমি ধরো প্রোডাক্টটা আজকে কিংবা কালকে কি এক সপ্তাহ পরে লাগবে, আমি আজকে অ্যাডভান্স করব, তখনই আপনারা কিন্তু যোগাযোগ করবেন, বুঝতে পেরে গেছেন? একটা পার ভিডিওতে কি প্রোডাক্টের প্রাইসটা বলা সম্ভব হয়? প্রত্যেক ভিডিওতে নয়, প্রত্যেক ভিডিওতে সবকিছু বলা সম্ভব হয় নয়, বাকি ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। আপনার হয়তো কোশ্চেন যে যে কোশ্চেনটা আপনি করতে চাইছেন সেটা অন্য ভিডিওতে আমি বলে দিয়েছি। প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেক লোকের কোশ্চেনের জবাব দেওয়ার জন্য আমাদের আমরা কিন্তু প্রস্তুত নই, বুঝতে পেরে গেছেন? প্রোডাক্ট লাগলে তখনই যোগাযোগ করো, বেকার ফালতু টাইম পাসের জন্য যোগাযোগ করো না, প্রাইস জিজ্ঞেস করার জন্য যোগাযোগ করবেন না। প্রোডাক্ট লাগলে তখন কন্ট্যাক্ট করো, আর প্রাইস জিজ্ঞেস করলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাও, প্রাইস আমি বলে দিব।
হয়তো গাড়ি চালাচ্ছে সেই টাইমে ফোন করছে, জিজ্ঞেস করছে। আবার কিছু কিছু আমি রুলস রেখেছি যেটা ফোন রিসিভের ক্ষেত্রে, সেটাও শুনে নিই। কিছু কিছু লোক ফোন করে, দাদা আমি ফোর ফোর সেট আপ করবো, ঠিক আছে। আগে কীরকম লোক হতো শুনুন, তারপর আমি এখন কীরকম করেছি শুনুন। দাদা ফোর ফোর সেট আপ করবো, দাদা ক্যাবিনেট কত টাকা খরচা? না এত টাকা। স্টেবিলাইজার কত টাকা লাগবে আর কত টাকা? না এত টাকা। মেশিন কত টাকা? না এত টাকা। স্পিকার কত ওয়াট লাগালে ভালো হবে, আবার ব্যাসের জন্য কি মেশিন লাগালে ভালো হবে, এইসব তোড়ফাড়। মানে সে মনের মধ্যে ক্যালকুলেশন করে নিয়েছে যে এই এই লাগবে, এবার এই প্রাইসটা আমি এই ক্যালকুলেশন করে কত টাকা হচ্ছে আমি বাজেট ধরে নিব। তারপর সে যেখানে গান সেখানে বানাবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাদের মনের মধ্যে সেটা আছে। কিন্তু এবার আমি যে বর্তমান রুলসটা রেখেছি কীরকম, ফোন করলো, দাদা স্পিকারের দাম কত, ডাইরেক্ট স্পিকার না এত টাকা, দাদা ক্যাবিনেট কত টাকা, দাদা তুমি নতুন তো, হ্যাঁ, না দাদা ফোর ফোর সেট আপ করবে তো, হ্যাঁ, না এত লক্ষ টাকা খরচা পড়বে, ঠিক আছে, আর স্টেবিলাইজার কি দিব, মেশিন কি দিব, কত আর মানে স্পিকার থাকবে, আর একটা মেশিনে কটা স্পিকার চলবে, কি মেশিন দিব না দিব, টোটাল জানতে হলে আমার দোকানে আসুন, হিসাব দিয়ে দিব, আর অ্যাডভান্স করে চলে যাবেন, ডাইরেক্ট কথাই খতম। এইভাবে বর্তমান কথা বলছি। আমাদের কাছে সময় নেই, টাইম পাস করার জন্য আমাদের কাছে সময় নেই, বুঝতে পেরেছো? টাইম পাস করার জন্য আমাদের কাছে একদম সময় নেই। মাল করার হলে যোগাযোগ করো, তখনই কথা বলবো, বেকার টাইম পাস করার জন্য আমাদের কাছে সময় নেই। আর আমার অ্যাড্রেস তো দেওয়া রয়েছে, আমাদের পূর্ব মেদিনীপুরের দীঘা তো জানো, সমুদ্র সৈকত সবাই তো বেড়াতে আসে। দীঘা থেকে সাত কিলোমিটার আগেই পড়ে যাবে, পেরিয়ে যেতে হবে না, পেরিয়ে গেলে তো উড়িষ্যা চলে যাচ্ছে। দীঘা থেকে সাত কিলোমিটার আগেই প্রথমে পড়ে যাবে রামনগর, রামনগর থেকে সাত কিলোমিটার গেলেই পড়বে দীঘা। সেই রামনগরে যে বললাম দীঘার আগের স্টপেজ যে রামনগর, সেই রামনগরেই আমার দোকান, প্রপার রামনগরেই, প্রপার বাস স্ট্যান্ডের ক্ষেত্রে, মানে বাস স্ট্যান্ড থেকে মার্কেটে ঢুকে পড়লেই তিন চারটে বিল্ডিং এর পরে আমার দোকান, বুঝতে পেরে গেছো? বাস স্ট্যান্ড থেকে ঢুকে পড়লে তিন চারটে দোকানের পরেই আমার দোকান, বুঝতে পেরে গেছো? এবার সোজা রামনগর মার্কেটে আমার দোকান রয়েছে, আসো এসে যোগাযোগ করো, যে কোনো জিনিস লাগবে আমার দোকানে এসে কন্ট্যাক্ট করে নাও। বেকার ফোন করে জ্বালাতন করবে না, উল্টা পাল্টা না। যখন কই কেউ যদি অ্যাডভান্স মারবে, মারতে চাইছে, মাল বুকিং করতে চাইছে, তখন ফোন করো যে দাদা আমার অমুক স্পিকার দেখেছি আপনার রেজাল্ট ভালো, কি হেন তেন আমি এই স্পিকারটা নিব, কি এখানে লোক বাজাচ্ছে, কম্পেয়ার দেখেছি হেন তেন ভালো। আবার কিছু কিছু চাটা মাল আছে, বর্ধমান বেশিরভাগ ফোন করে জ্বালায়, এক তো উড়িষ্যা, দুই হুগলি বর্ধমানের দিকে কিছু কিছু লোকরা সব থেকে বেশি ফোন করে জ্বালায়, সব থেকে বেশি ফোন করে জ্বালায়, বুঝতে পেরে গেছো? বেশিরভাগ তো বাংলা বক্সের পার্টি, ওখান ওখানকার কিছু কিছু লোক বেশি সব থেকে ফোন করে জ্বালায়। দাদা পাঁচশো টাকার দাম কত, ছশো টাকার দাম কত, এক্ষুনি দাদা অ্যাডভান্স করে দিচ্ছে, এক্ষুনি পুরো পুরো পেমেন্ট করে দিচ্ছে, আমার জন্য স্পিকার রেখে দিবেন, বারে বাল কিছু নেই। এত ফালতু ফালতু কিছু কিছু লোক থাকে, এত অশান্তি করে ফোন করে, মানে কি আর বলবো বলো তো। সারাদিন শুধু ফোন রিসিভ করতেই যদি টাইম চলে যায় তাহলে আমরা কাজ কখন করবো? বা আমাদের অফিস মানে কি বলবো, মানে আমাদের কোম্পানির যে রেগুলেশনগুলো আছে, কি তার যে প্রোডাক্ট কি অ্যাভেলেবল হবে, কি মাল ম্যানুফ্যাকচার হচ্ছে না হচ্ছে, ক্যান্টিনার চায়না থেকে নামিয়ে মানে নেমেছে কি নামায়নি, বলো দেখি। এই যে এই যে আমাকে বলো, এই যে ল্যাপটপটা রেখেছি, এই যে ল্যাপটপ, এই যে টোটাল যে আমি এখানে কন্ট্রোল করছি, এবার বলো এখানে কতটা সময় দেবো বা ফোনে কতটা সময় দেবো বা নিজের প্রোডাক্টের পেছনে কত সময় দেবো বা নিজের প্রোডাক্টের এক্সপেরিমেন্ট প্রতি কতটা সময় দিব বলো, এটা পসিবল হয়? বা চায়না থেকে ক্যান্টিনার নেমেছি কি নামেনি সেগুলো কত সময় দিব বলো, পার্টির সাথে কত সময় দিব বলো, এই জিনিসটা হয় না। তবু কি বলো দেখি, যে যেই হোক যেই হোক মাল নেওয়ার হলে তখনই কন্ট্যাক্ট করো, ঠিক আছে, কিন্তু এমনি যদি তোমরা টাইম পাসের জন্য ফোন করো, সে যে কোনো লোকের মাথা গরম হবে, যে কোনো লোকের হলেও, বুঝতে পেরে গেছো? তার মানে অযথা ফোন করে জ্বালা জ্বালাতন করবে না। কোনো মাইক সেট নেই, কিছু নেই, খালি ফাউ ফোন, খালি ফাউ ফোন। হয়তো সে মাইক সেট করবে দু বছর পরে কি এক বছর পরে কি ছ মাস পরে, এখনই ফোন করে কিন্তু জ্বালাতন করাচ্ছে, দাদা স্পিকার দাম কত, হ্যানোর দাম কত, তেনোর দাম কত, ওর দাম কত, তার দাম কত। একটা লোকের মাইক সেট পর্যন্ত কিচ্ছু নেই, ঢাপ করে ফোন করছে প্রেসার বোর্ড কত। আমি জিজ্ঞেস করলাম দাদা মাইক সেট আছে? না নেই। না কবে করবে? না ফোর বোর্ড সেট আপ করবো দাদা, আগের বছর করবো। এখনই প্রেসার বোর্ডের খোঁজ খবর নিচ্ছে। কিরকম লোক আছে তাহলে ভেবে দেখো। তো এই জন্য বলছি ভাই, প্লিজ দয়া করে এইভাবে ফোন করে জ্বালাতন করবে না। স্পিকার লাগলে বা জিনিস লাগলে তখনই কন্ট্যাক্ট করো, ঠিক আছে? কারণ আমার প্রোডাক্টের প্রতি সবকিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, তাতে যে ঠকে যাবে মানুষ সেরকম কোনো উপায় আমাদের এখানে নেই যে মানুষ ঠকে যাবে। যাতে মানুষ না ঠকে সেই জন্য কিন্তু এত কিছু আমি অপশন কিন্তু রেখেছি, বুঝতে পেরে গেছো? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য, আর বেশি বড় করবো না। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর প্রোডাক্ট যদি লাগে তাহলে অবশ্যই আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, contact number nine six three two eight five two nine seven three. এই নাম্বারে আপনারা চব্বিশ ঘন্টা যখন খুশি কন্ট্যাক্ট করতে পারেন, আমি কিন্তু ফোন ধরি, কিন্তু ফালতু অযথা জ্বালাতন করবেন না, ঠিক আছে? ধন্যবাদ।